সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। তো বরাবরের মতন আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো তেলে ভাজা কেক বিস্কিট। তো এই বিস্কিটটা খেতে অসম্ভব মজার হয়। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ দেখবে। তাহলে দেরি না করে চলো রেসিপিটির সাথেই থাকি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে বাটি নিতে হবে। তো বাটিতে 1 টেবিল চামচ আমি ইস্ট দিয়ে দেব। তারপর 3 টেবিল চামচ হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো নেড়েচেড়ে দেওয়ার পর কিন্তু ইস্টটা অ্যাক্টিভিটিক হয়ে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দিব চিনি। তো 1/4 কাপ চিনি অ্যাড করতে হবে। তো যারা একটু বেশি মিষ্টি খেতে চান তা আরও 2 টেবিল চামচ দিতে পারেন। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চিনিটা যখন গলে যাবে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তো তেলটা দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে ময়দা। তো আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, একসাথে দিব না, প্রথমে 3 ভাগের 1 ভাগ দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে নিতে হবে। তারপর দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ 2 টেবিল চামচ, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে একটা ডিম। তো ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে আরও 1 ঘন্টা আগে থেকেই। তারপর ডিমটা আমি দিয়ে দেব, দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে বাকি ময়দাটা আমি দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো ডোটা এমন হতে হবে, একেবারে পাতলাও না একেবারে ঘনও না, মানে মিডিয়াম সাইজের মতন একটা ডো তৈরি করে নেব। তারপরে এখন আমি রুটি বেলে নেব। তো পুরো ডোটাই নিয়ে নিলাম, নিয়ে একটু ময়দা ছিটিয়ে তারপর এখন গোল করে একটা রুটি বেলে নিতে হবে। তো পাতলাও না বেশি একটা মোটাও না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেব। তো একটু দেখিয়ে দেই, এই যেরকম হতে হবে। তারপরে আমি এটাকে গোল করে কেটে নেব। তো গোল করে কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা কাপ নিয়ে নিলাম। চাইলে তোমরা কাপের বদলে মুখাও নিতে পারো, বোতলের যে কোনোটাই নিতে পারো, কোনো সমস্যা নেই। এই তো গোল করে সবগুলো আমি কেটে নিয়েছি। তো দেখো বিস্কুটগুলো আমার বানানো হয়ে গেছে।
তো এখন আগে থেকে কিন্তু তেল গরম করে রেখেছিলাম, আর তেলটা কিন্তু একেবারে লো রেখেছি জালটা, যাতে তেলটা বেশি গরম না থাকে। তো এখন বিস্কিটগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো সমস্ত বিস্কুটগুলো আমি এভাবে ভেজে নেব। তো দেখো কত সুন্দর একটি ডিম দিয়ে কত মজার তেলে ভাজা কেক বিস্কিট হয়ে গেল। তো এভাবে কিন্তু তোমরা বাসা অবশ্যই ট্রাই করবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, আর এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবা যাতে সবাই দেখতে পায়। একটি বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু বাসায় বানাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।